মাগরেবের ফরজ সালাতের পরে ছয় রেকাত সালাত লব নামাজ পড়লে বারো বছর ইবাদতের নেকি হবে হাদিসটি জাল আপনি মাগরেবের পরে ছয় রেকাত পড়িয়েন না দুই রেকাত পড়েন বিনিময় প্রতি বারো রেকাত সবাল একটা জান্নাত প্রতি বারো রেকাত সমান জান্নাতে একটা ঘর এক জোহরেরও আগে চার জোহরের পরে দুই দে হল ছয় দই মাগরেবের পরে দই এসার পরে দই ফজরের আগে দুই এ হলো বারো প্রত্যেক বারো সমান জান্নাতে একটা ঘর ওখানে ছয় পড়ে হুজুরের কথা শুনে পরকাল হারায়েন না আমি আপনাকে একটা কথা বলতে যাচ্ছি সেটা আপনি মনোযোগ সহকারে শুনেন বেশি যদি এবাদত করতে চান যে আরো দামি ঘর নিব আরো ভালো জান্নাত নিব মাগরেবের সলাতে থাকেন না ওখানে দুই রাকাতে থাকেন মাগরেবের পরে দুই এসর পরে দুই ফজরের আগে দুই জোহরের আগে চার জোহরের পরে দুই বারো সমান জান্নাতে কি জান্নাতে একটা ঘর এদি আমার হচ্ছে না আমি আরো দামি জান্নাত নিব দামি জান্নাতের স্বাদ হওয়া দরকার দেখেন দেখেন একজন সাহাবি সফরে আল্লাহ রাসুলের সাথে ছিলেন

জানা ছিল না যে ও কি বলবো বোঝাতে পারি না কথা। তখন আল্লাহ রসুল যখন বললেন যে অন্য টা অন্যটা অন্য চাও তখন লোকটা বলছে ও যা কা ওঠে চায় কোনো চাই ওঠে চাই এবার দেখেন আল্লাহ রসুল বলছেন আইন নিবেকা সাতৃশ্যখ তাহলে রাতে বেশি বেশি সলা তাদায় করে আমাকে সাহায্য করো আমি তোমাকে এমনি এমনি পাশে রাখতে পারবো না এইটা আমার পক্ষে সম্ভব নয় পৃথিবীর সবচেয়ে বড় দামি মানুষ এত বড় পাওয়ারফুল মানুষ আল্লাহ সৃষ্টি করেননি জান্নাতের গেটে লেখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে ঢুকবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম যেদিন বিচারের মাঠে কেউ কথা বলতে পারবে না এমনকি ইব্রাহিম আলাই সালাম এত দামি মানুষ ইব্রাহিম আলাই সালাম এত দামি মানুষ জিব্রাল আলাই বলছেন আমাদের নবীকে মোহাম্মদ হুয়া ইব্রাহিম হুয়া আবুকা ফাসালাম আলাই হে মোহাম্মদ এই যে সপ্তম ইনি আপনার বাপ ইনি আপনি ইনি এব্রাহিম আপনি তাকে সালাম দেন তখন আমাদের মনে একটু আগে আগে বলছেন আসসালাম আলাইকুম আবি আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম আলাইসালাম বলছেন ওয়ালাইকুম আসসালাম সালে ও আমার সৎ ছেলে তোমাকেও সালাম তাহলে ইব্রাহিম আলাহ ইসালাম কোনি বলছেন আব্বা আর ইব্রাহিম আলাহ ইসালাম বলছেন তুমি আমার ছেলে তোমাকেও সালাম তাহলে দেখেন তো এখানে ইব্রাহি আলাইসাল্লামের কত সম্মান আবার আল্লাহ বলছেন ইব্রাহিম হচ্ছে আমার খালিল বন্ধু এর এরপরেও ইব্রাহিম আলাইহিসাল্লাম বিচারের মাঠে আমাদের সামনে বলবেন কাছেও আমারই রাববি মা কাছে বা আমার প্রতিবালক আমার ওপরে রাগ করেছেন এরকম রাগ পূর্বে কোনোদিন করেননি ভবিষ্যতেও কোনো দিন করবেন না মাফসি নাফসি আমাদের কী হয়তো আমি নিজেই বুঝি না আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না আপসি নাপসি আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না প্রতিপালক আমার ওপরে আজকে এমন রাগ করেছেন পূর্বে কোনোদিন এত রাগ করেননি ভবিষ্যতেও কোনোদিন এরকম রাগ করবেন না এটা হলো ইব্রাহিম আলাহি সালামের অবস্থা এবার মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম শেষ পড়ে গেলেন কিছু কথা বলতে হবে এই জন্য আমরা উপস্থিত হয়েছি সারা পৃথিবীর মানুষ সেখানে উপস্থিত হবো আমাদের ব্যাপারে কিছু বলবেন তাই তিনি শেদাই পড়ে গেলেন দখন আল্লাহ বলছেন এই ফরাস সাল মাশেদা ওসমে তুসবা তুদা সালমাশেদা মাথা উঠান যা চাইবেন তাই দিয়ে দিব সুপারিশ করেন মেরে দিব মাথা উঠান যা চাইবেন তাই দিয়ে দিব সালমাশেদা যা চাইবেন তাই দিয়ে দিব মাথা উঠান যা চাইবেন তাই দিয়ে দিব যা সুপারিশ করবেন সেটাই মেরে দিব বিচারের মাঠে ইনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি একজন মানুষকে সাথে নিয়ে যেতে পারবেন না বুঝাতে পারি না মনে হয় আপনাকে উনি বলছেন যে আমার সাথে থাকতে হলে কি করতে হবে রাতে একটু তাহার যুদ্ধ পড়তে হবে রাতের সলা তদাই করতে হবে তাছাড়া আমার সাথে থাকা যাবে না মাঘেবের ছয় রেখাত পড়লে পরকাল হার ওটা বিদা আপনি যদি বেশি কিছু করতে চান তাহলে চুপ থাকেন একটু পরে এবার চলেন রাতে উঠার আশায় কিছু বলতে হবে রাতের ব্যাপারে আয়ে সারাজিয়াল্লাহতান আনহা বলেন কারণ নবী সাল্লাল্লাহ আলিসাল্লাম ইসল্লি মা বাইনা ইয়াফুরকামিন সালাতিলে শায়র আল ফাদরে এ দা সার আল্লাহ নবী এ শার সলাতের পর থেকে নিয়ে ফজরের সলাত পর্যন্ত সময়ে এগ রাকাত সালাত আদায় করতেন ইসাল্লে মুমিন কুল্লে রাকত আইনে প্রত্যেক দুই রেকাপ পড়ে সালাম ফিরতেন ওয়াহি উতরবে ওয়াহিদা ওবে শেষরাতে এক রাকাত বিতর করতেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলাা না বলেন খানান নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসল্লি বিল লাইলে আউ মিনাল লাইলে সালাসা সারা রাকাত আল্লাহ নবী রাতে 13 রাকাত সালাত আদায় করতেন ওয়াহি উতরবে খামস মিন দালিকা এই 13 এর পাঁচ রাকাত ছিল বিতর লা যেন সুফি শাইনি লাফি আখেরে হ্যাঁ এক রাকাত পাঁচ রাকাত বিতর করতেন সম্মানিত তিনি ভাই এক রাকাত বিতর তিন রাকাত বিতর পাঁচ রাকাত বিতর বাকি হলো আট রাকাত তাহাজ্জুদ যদি 11 রাকাত সালাত থাকে তাহলে তিন রাকাত বিতর আট রাকাত তাহাজ্জুদ যদি 13 রাকাত সালাত থাকে তাহলে পাঁচ রাকাত বিতর আট রাকাত তাহাজ্জুদ যদি নয় রাখ সালাদ থাকে তাহলে আট রাখা তাহার এক এক বিদ্র যদি সাত রাখ সলা থাকে তাহলে ছয় রাখা তাহার এক রেখা সর্বনিম্ন এই তবে সর্বনিম্ন চারও পড়া যায় সর্বনিম্ন দুইও পড়া যায় রাসুল সাল্লি সাল্লাম বলেন কেউ যদি রাতে উঠে নিজে উঠে স্ত্রীকে জাগায় দুইজন মিলে দুই রেখাত রাতে সলা তাদের করে তাহলে কোথে বা মিনা দাকেরই না তাদের তালিকা চলে আসবে ওদের মাঝে যারা রাতে তাহার চোখ পড়ে যারা রাতে আল্লাহকে ডাকে কেউ যদি রাতে দূরে কাজ সলা তাদাই করে তাহলে ওদের নাম চলে আসবে ওই তালিকাতে যারা রাতে তাহার যুদ্ধ পড়ে যারা রাতে সলা তাদাই করে যারা রাতে চিকিরাজকার

জাজাকু। কত মানুষ আল্লাহ বলেন ওই আখিরনের আগে না এমন কোনো এমন খুশিয়া পৃথিবীতে হাজারো মানুষ রাতে কেন আর বড় উনি তা ওই গীতে অংশ গ্রহণ করে। চাপাই নবগন চালাতে বিবাহের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা কাজ যায়ই নাই। সবই আর জানি না জামালপুরে কোনটা হালাল আর কোনটা হারাম জামালপুরের ঘটনা আমার জানা নাই তবে গায়েবান্ধার একটা ঘটনা নকল করি গায়েবান্ধার রংপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও দিনাজপুর জয়পুরহাট বগুড়া এসব ডিস্ট্রিক্টের একটা কথা নকল করি যেখানে মেয়ে মানুষটা আছে মহিলাটা কনেটা সেখানেও বিবাহ পড়াতে যায় তো হুজুর আরও কে কে যায় গিয়ে বলে অমুক নেবাসে অমুক এত টাকা নগদ এত টাকা বাকি দে তোমাকে বিবাহ করতে এসেছে তুমি তাকে স্বামী সত্যে কবুল করো তখনও বলে কবুল করলাম আবার বলে আবার বলে তিনবার তারপরে লোকগুলি আসে ওর যেখানে বসে আছে আলোক যেখানে বসে আছে ওখানে এসে দাঁড়াই তখন বসে থাকা লোকগুলি বলে আপনারা কে তখন ওরা বলে আমরা এই বিবাহের উকিল বসে থাকা লোকগুলি বলে মেয়ে কি কবুল করেছে তখন দাঁড়িয়ে থাকা লোকগুলি বলে হ্যাঁ করেছে তখন বসে থাকা লোকগুলি বলে তোমার আপনারা কি শুনেছেন তখন বলে হ্যাঁ শুনেছি তখন বলে আপনারা বসে মনে হচ্ছে পাগলামি কারবার হিন্দুদের বিবাহ গেছে। গলার কাছে চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে গাইবান্ধা জেলাতে ধর্ম পাগল হয়ে গেছে জামালপুরে গিয়েছে তো আমার জানি না চট্টগ্রামের নীতি হলো চট্টগ্রামের নীতি হলো বিবাদে উকিল বাপ লাগে তো সেই উকিল বাপ না এখানে ওরকম নেই যদি উকিল বাপ থাকে তাহলে শুধু বিবাহ বৈঠক শেষ চট্টগ্রামে উকিল বাপই সেদিন থেকে বাপ হয়ে গেছে উকিল বাপি এখন মেয়ের বাড়িতে যাবে ওই মেয়ের বাড়িতে যাবে ওই মেয়ে এখন উকিল বাপের বাড়িতে আসবে সেদিন থেকে ও বা উকিল বাপি হারাম উকিল বাপি হারাম উকিল বাপ যদি সেখানে তৈরি করা হয় তাহলে শরীয়তের নেককার জন্য নোংরা জঘন্য কাজের মধ্যে এটা একটা কাজ জামালপুর জেলা থেকে বা গাইবান্ধা জেলা থেকে আমাকে বলেছে লাদ্রাজাক সাহেব অত শক্ত করে বলেছেন কেন কি বলেছি আপনি বলেছেন কাজী সাহেবের খাতা দিয়ে খাতার পাতা দিয়ে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে কেন চারজন সাক্ষীর কথা লেখা আছে সেই জন্য আমি বলেছি ঠিক বলেছি প্রমাণ করতে চারজন সাক্ষী লাগে পৃথিবীতে কি প্রমাণ করতে চারজন সাক্ষী লাগে জেনা তো এটা বিবাহ বৈঠক নিয়ে এসেছি না জেনার বৈঠক নিয়ে এসেছি বিবাহের তো খারস বলেছেন দুইজন সাক্ষী এই খাতা তুলে দিতে হবে কাজী সাহেব নইলে আপনি কেটে রাখেন মেয়ের পক্ষ থেকে দুইজন ছেলের পক্ষ থেকে দুইজন দ্বন্দ্ব সেখানে লাগিয়ে দিয়েছি এটা মিথ্যে কথা একটা বিবাহ বৈধ হয়তো মাত্র দুইজন সাক্ষী লাগে ছেলের পক্ষ থেকে তার মেয়ের পক্ষ থেকে যাই হোক না কেন এক বাপ লাগবে আর দুজন সাক্ষী লাগবে ওখানে চারজন সাক্ষীর জায়গা কেন আপনি জোর করে রাগ করলে হবে আমি অগ্রস একদিন এইসব আমি ভোরের উঠতে মানুষ তবে কথা ফেরত নেওয়া কঠিন আছে আমাকে এই কথা ফেরত নেওয়া হবে না আপনি পরিবর্তন অন্তবা করেন সরকারকে বলে খাতা পরিবর্তন করেন কয়জন সাক্ষীর জায়গা লাগবে দুইজন কে বলেছেন মোহাম্মদ সাল্লাম বলেছেন তিনি বলেছেন লাহে সাহে দায় নে দুইজন সাক্ষী ছাড়া বিবাহ চলে না সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম রাত কা তাহাজ্জুদ গুনতে গুনতে দুই রাকাত নিয়াসা হয়েছে বলতো কেউ যদি রাতে দুই রাকাত সালাত আদায় করে তাহলে পৃথিবীর ভালো মানুষ যারা ওদের নাম যে খাতাতে আছে এদেরও নাম সেই খাতাতে হবে এই কথা আমি বলি এই কথা কে বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে মনে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি এক ছেলে চেয়ে থাকতেন আমর ইবনুল আবেদাতের কাছে ইসকো ইনশাআল্লাহ রাতে উঠে রাতে যদি উঠতে চান তাহলে একটা কথা মনে রাখবেন আজ থেকে এসার সলাতের পরে বেশি কথা হবে না উর্ দশটা রাত দশটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে তোমার সাথে কথা একটা জেগেছিল সেই কথাটাই ভুলে গেছি আজ থেকে তুমি যে ছবিওয়ালা মোবাইল আছে না তোমার কি নাম নাম কি আচ্ছা যাই হোক যে মোবাইলে হোক যেটা বড় জাতের ছবি আসে ওই মোবাইল তোমার যদি সত্যি তিন ধর্মের জন্য ব্যবহার না হয় তাহলে ওতে পেশাব করে দাও ওটা আর কোনোদিন হাতে নিও না ওটা তোমাকে ধ্বংস করেছে তোমার বংশকে ধ্বংস করেছে তোমার জাতিকে ধ্বংস করেছে তোমার বিদ্যা ধ্বংস করেছে তোমাকে কবর দিয়েছে এটা তুমি ব্যবহার করিও না তুমি যখন উঠার সময় এভাবে উঠা আস্তাগফিরুল্লাহত হইলাই তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তোমার কাছে ফিরে যেতে চাই বাকি জীবন কোনোদিন আর এই মোবাইলের গায় হাত দিও না আর তোমাক আরেকটা বলেছি আজ থেকে তুমি ওই মেয়ের সাথে আর দিন কথা বলিও না জান্নাত হবে ইনশাআল্লাহ এটা আমি বলিনি এ কথা আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন আনা নাফসা ফিল হাওয়া পৃথিবীর কোন মানুষ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে আজ থেকে যদি আর অন্যায় মা করে আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিলাম এটা তার ওয়াদা তিনি ওয়াদা পূরণ করবেন তুমি এই নাম্বার আর কোনোদিন ব্যবহার করিও না ইহুদি খ্রিস্টান আব্দুর রহমানের বক্তব্য এক জায়গাতে বুঝতে পারেনি সাদা চামড়ার মানুষ যারা সাদা চামড়ার মানুষ হচ্ছে ইহুদি খ্রিস্টান সাদা চামড়ার মানুষের একটা কথা শয়তানের কেমন কথা যখন আল্লাহ বললেন শয়তান গাই শহর এখান থেকে তুই আমার রহমত থেকে সরে যা তখন শয়তান বলছে অয় অ হিসাদতে কাওয়া চালা লেখা হিরতে ফায়ে মাখানে না তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম আদমের ছেলেমেয়েকে আমি ভ্রষ্ট করবই করব ওদেরকে আমি জাহান্নামে নিয়ে গিয়েই ছাড়বো আমি একাই জাহনা জাহান্নামে যাব। এটা তার কসম আল্লাহর সামনে তখন আল্লাহ বলছেন ওই ও ওই ইত্তেফায়ে মাকানি ও জালালি শয়তান শোনা আমার মর্যাদার কসম আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম যতবার আদন সন্ধান ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দেব আল্লাহ যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দেব ইয়াবনা দামান দালতানি ওরা যাওタニ

তো বড় পাপি আমি বরোয়া করি না তুমি কত বড় পাপি আদম সন্তান তুমি যতবার ক্ষমা যাবে আমি ক্ষমা করে দেব পাশাবাসী শয়তানের কথা এটা আল্লাহর কথা এটা তো বলবে কি বলতে তো হবে মুখে যা আস্থা ফেলল এটা তো বলতে হবে আমি না বলে তার রহমত পেতে পারি না সম্মানিত তিনি ভাই বোন এই ছেলেক কোন বাচ্চা ছেলে জন্য পাশ থেকে না উঠে আমি কাঁচা কাঁচা চলে এসেছি ও বাচ্চা কিন্তু কথা বুঝতে পারবে না আপনি ঘুম থেকে উঠে সূরা বাকারার শেষ সূরা আলেমরানের ইমরানের শেষ রূপের প্রথম পাঁচ আয়াত পড়বেন ইন্না ফী খালকি সামাওয়াতি ওয়াল আরদ পাঁচ আয়াত পড়বেন আর না হয় এই দোয়াটা পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু আহলাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর এই কথা বলে উঁচু করে এখন যদি সলা আদায় করেন তাহলে যা বলবেন সেটাই কবুল হবে যা বলবেন সেটাই কবুল হবে যা বলবেন সেটাই কবুল হবে হাদিস বোখারি মুসলিম তবে এর চেয়ে বড় দোয়া আছে বলা না বলা আপনার ব্যাপার আপনি ঘর থেকে উঠে আকাশের দিকে মুখ করে বলবেন আল্লাহুম্মা লাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়ালা গামুন ফিহ না ওয়ালাকাল হামদু আনতা নুরুস সামাওয়াতি ওয়ালা গামুন ফিহ না ওয়ালাকাল হামদু আনতাল মালিকুস সামাওয়াতি ওয়ালা তুমান ফিন্না ওয়ালাকাল হামদু আনতাল হক্কু ওয়া আদুল হক্কু নিকা মুকা হক্কুন কওলুক হক্কুন ও জান্নাতু হক্কুন আর-নارو হক্কুন নবীউনা হক্কুন সাদু হক্কুন ও মুহাম্মাদুর হক্কুন আল্লাহ ওয়ালাকা আসমতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলাইকা নাতউবেকা খাসমতু ওয়া আলাইকা হাকামতু ফাত ফরিলিমা তাতামতু ও মা আখারতু ও আসরত ও মা আলামতু আনতাল আলামু বিহিননি আনতাল মুকাত্তু আনতাল মুআখখিরু লা ইলাহা ইল্লা আনতা ওয়া লা ইলাহা গাইরুকা লম্বা হলো নাকি তুমি তো যেদিন ম্যাট্রিক পরীক্ষা দাও তোমার ইংরেজি প্রশ্নটা মনে আছে আর রচনাটা মনে আছে কত বড় ওর এটা ছোট না বড় ছোট তো তুমি সাউসারা হলে যে তুমি এক রাতে ইংরেজি রচনাটা মুখস্থ করেছে তিনবার লিখেছ তোমার মনে পড়ে না তুমি অত শ্রম দিয়েছে এটা তো তুমি হাফসুল খেয়ে গেলে না ছোট দোয়া পড়ে পড়ে অভ্যাসে আছে আল্লাহ ইসমাকামত হয় তোমার নামে মৃত্যুবরণ করলাম

তো আপনি ঘুম থেকে উঠলেন সুন্দর করে অজু করলেন দৈরিখাদ সলাত আদায় করবেন আল্লাহর নবী বলেন কেউ যদি সুন্দর করে অজু করে পায়ে হেঁটে মসজিদে যায় সালাতের পরে বসে বসে তাসমিতা হালিন সিকি রাজকার করে তাহলে সে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে আতরাজ একসাবে এটাও ভারী হলো তাহলে এর চেয়ে সহজ করি রাজসাল্লাহ আলিসাল্লাম বলেন কেউ যদি অযু করার পরে বলে। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা শারিকা লাহু ওয়া আশহাদু তার জন্য সব জান্নাতের দরজাও খুলে দাও সুবহানাল্লাহ হ্যাঁ এটা সহজ ঠিক হয়েছে এবার ঠিক আছে এইটা সহজ তো আমরা যে মসজিদে মক্তবে মক্তব করেছি আমরা মক্তব করেছি আমার চাচা মক্তবে পড়াতেন খুব মেজাজি মানুষ লাঠি নিয়ে বসতেন আমাদেরকে বলতেন ওযু শেষ এই দোয়া পড়তে হয় আল্লাহ জাআলনি মিনাত তাওওয়াবিন ওয়া জাআলনি মিনাল আল্লাহ তুমি আমাদেরকে তওবাকারীদের মধ্যে করো তুমি আমাকে তওবাকারীদের মধ্যে করো তুমি আমাকে পবিত্র ব্যক্তিদের মাঝে করো এই তো বললে নেকি হবে তবে কি নেকি হবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলে তবে কেউ যদি অজু শেষে বলে আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু তাহলে জান্নাতের সব দরজা খুলে গেছে জান যেখানে গিয়ে যাবেন জান আর প্রজেক্ট সেবা আর আলোচনাতে বলছিলেন যে দরজা আকাশের খুলে ও দরজা আকাশের খুলে ওটা অন্য ব্যাপার দিন বারোটার পর পরই আকাশের সব দরজা খুলে দেওয়া হয় তাড়াহোড়া তাড়াহাড়া করে বারোটা পাঁচের দিকে চারের কাছ শলাদাদায় করে নেবেন তাহলে রাতের তাহাজ্জের সলাদের নিকি পেয়ে যাবেন চারমে কাঠ ওটা কিন্তু জহরের সুন্নাত নয় বারোটা দুই মিনিট বর্তমান বারোটাতেই বারোটা পাঁচের দিকে সুন্দর করে উঁচু করে ধরে কাছ চলাদাদায় করে নেবেন চারের কাঠ তাহলে কত নাকি পাবো রাতের তাহাজ্যদের নেকি পেয়ে যাবে কোন বইয়ে পাবো এই কথা উপদেশ এতে একটা বই আছে উপদেশ নাম শুনেছে প্রতিদিন ফাকি দেন না জানেন নিচে ফাকিতে কি হবে বলেন আব্দুল হক সাহেবের আয়না বইটা পড়লাম না উপদেশ বইটা পড়লাম না আপনি আমাকে যে ভালোবাসা দেখিয়ে মাঠ ভর্তি মানুষ বসে আছেন ওই কথা বইয়েও আছে একটু পড়বেন মাসিক আল সবাই নিয়ে যাও ইনশাআল্লাহ 25 30% কোন বড় কথা নেই আপনি যদি নিয়ে না যান ত্রিশ টাকা যদি না থাকে কারোর কাছে না যেতে যেতে তো খরচ পেয়ে যাবে অবশ্যই দিনই ভরঠাকরে মুসলিম বন শোনেন আপনার জন্য জান্নাতের দরজা খোলা আছে দুইভাবে এই সুযোগ পুরুষের নেই কে আমাদার চেষ্টা করলে এই সুযোগ পুরুষ পাবে না এইটা শুধু মহিলাদের জন্য আব্দুর আজাক সাহেব আপনি তো কঠিন বক্তব্য দিয়ে রেখেছেন আমাদের ব্যাপারে জাহান্নাম মানে মহিলা হ্যাঁ ঠিকই বলছেন মহিলা মানে জাহান্নাম জাহান্নাম মানে মহিলা আল্লাহর নবী বলছেন আমি যখন জাহান্নাম নাম তাকিয়ে দেখলাম তখন দেখি শুধু মহিলা আর মহিলা তা আমি এই কথা বলিনি আল্লাহ নবী বলেছেন মোহাম্মদ আপনাকে আমি আর একটা কথা বলি আল্লাহ নবী বলছেন যে তিন শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে যাবে এক মধুমিনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশা তার দ্রব্য খায় পান করে দুই অর্থাৎ যারা পুরুষের বেশ তারি নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যাবে তুমি জীবনে কোনোদিন শোনো ফ্যাশন পারো না ফ্যাশন বোরকা তো লোক দেখানোর জন্য তোমার তো একটা ইতোস্ত থাকা দরকার ঢিলা ঢালা বোরকা পর হাতে হাত মোজা লাগাও পায়ে পা মোজা লাগাও তোমার সম্মান বেড়ে যাও পুরুষের পোশাক পরতে হবে না পুরুষের স্যান্ডেল পায়ে দিতে হবে না পুরুষের গেঞ্জি গায়ে দিতে হবে না পুরুষের প্যান্ট পরনে পড়তে হবে না পুরুষের শার্ট গায়ে লাগাতে হবে না লাগালে জাহান নাম হবে হবে কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি বলি শেষে তুমিও গেলা তোমার বাপকে জাহান নামে দিলে তোমার বাপের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন তাইস এলে ইকরা তাহলে আল যে তার বাড়িতে বেহায়ে সুযোগ দিয়েছে সে হলো দাইস তোমার বাপকে দাইস তুমি করেছো তোমার বাপকে দাইস তোমার মা করেছে তোমার বাপকে জাহান্ন আমি ঠেলে দিয়েছ তোমার বাপ তুমি বীর পুরুষ হতে বলেছিলাম চোখ যেভাবে ঘুরে বৌ চলে তার নাম ক্ষমতা চোখ যেভাবে ঘুরে বৌ সেভাবে চলে তার নাম ক্ষমতা বউকে আদেশ করতে হয় খালেদা কোথায় আছো এক গলেস পানি নিয়ে আসো বউকে আদেশ করতে হয় নিচে নিচে পানি ঢেলে নিলে ও মনে করবে যে আমার ওপরে রাগ করেছিস সে জন্য আমাকে বলেনি নিচে নিচে জুতা খুঁজতে হয় না জুতো বৌধে জুতোটা খুঁজে এনে দাও আল্লাহ রসুল আয়েশাকে আদেশ করতেন আয়েশা জি না বেলে নীল খুমরা বেলাল মসজিদ মসজিদ থেকে যায় নামাজটা দাও তো আয়েশা তখন আয়েশা বলছেন আমি ঋতুমতী আয়ে তখন আল্লাহ রসুল বলছেন হায় তোমার হাতে লেগে আছে যাও যাও মসজিদে মসজিদ থেকে যায় না মজটা নিয়ে আসো হাদিস বোখারি মুসলিম আয়েশা জি হালু মিল মুদে আসা জি হা ছুরিটা নিয়ে আসো ছুরিটা আলো করে নিয়ে আসো আয়েশা রাজি আল্লাহ তালা না কাল্লা আদেশ করতেন বউকে আদেশ করতে হয় ভারী হয়ে থাকতে হয় না সম্মানিত তিনি ভাই বোন বউকে কোনো সময় মারবেন না গালি দিবেন না কোনো কথা বলবেন না সব সময় প্রশংসা করবেন একবার যদি ঠোঁটমোটা বলেন দশ বছর ভালোবাসবে না একবার যদি রং কালো বলেন দশ বছর ভালোবাসবে না আর জীবনও কোনোদিন ভুলেও শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না কোনোদিন যদি শ্বশুর শাশুড়িকে গালি দেন আর যদি আপনি আগেই মারা যান আরও যদি জীবিত থাকে আপনার গায়ের উপরে দুটা লাথি মেরে চলে যাবে ওর বাপকে একদিন আপনি গালি দিয়েছিলেন সেটা তার অন্তর কেটে আছে আমি তোমাকে ভিক্ষা করে খেতে বলেছি সেটা ভালো শ্বশুরকে চৌতুক ফেরত আমি জামালপুর মানে চাঁপায় না চলে কি হ্যাঁ চলে দু একটা তুমি ওই পরে যাও যেমন ওই শুধু যৌতুক এই পারে আসো জামালপুর শুধু যৌতুক ভিক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে